আমরা জানবো কম্পিউটারের মনিটর সম্পর্কে। মনিটর অনেকটা দেখতে ঠিক টিভির মতন। এটি কিবোর্ড এবং মাউসের মতো ইনপুট ডিভাইস না, এটি কম্পিউটারের আউটপুট ডিভাইস। অর্থাৎ এর মাধ্যমে কম্পিউটারের প্রসেসকৃত ডাটা ডিসপ্লে প্রদান করে থাকে। আমরা কম্পিউটারের যে কাজগুলো করি, যে কাজগুলো আমরা ইনপুট করি কিবোর্ড এবং মাউস দিয়ে, সেই সব কাজগুলি কম্পিউটারের মাধ্যমে আমরা ভিজুয়ালি এই ডিসপ্লের মাধ্যমে আমরা দেখতে পাই। মনিটর বিভিন্ন প্রকারের রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি সিআরটি মনিটর, নিচে রয়েছে এলসিডি মনিটর, তারপর রয়েছে এলইডি মনিটর। আমরা এই কয়েক রকমের মনিটর আমরা মার্কেটে দেখতে পারি। প্রথম যখন আমাদের দেশে কম্পিউটার আসে তখন এই মনিটরগুলো ব্যাপকভাবে ব্যবহার করা হতো এবং মার্কেট অ্যাভেলেবল ছিল। বর্তমানে এই মনিটরগুলো খুঁজে পাওয়া যায় না, যার ফলে এর জায়গায় এলসিডি এবং এলইডি মার্কেট দখল করে ফেলছে। এই এলসিডি মনিটর তুলনায় এলইডি মনিটর অনেক পারফেক্ট, ভিজুয়ালি অনেক পারফেক্ট দেখায়। এবং এই মনিটরের যে পিছনের যে সাইডটি রয়েছে আমরা যদি দেখি, দেখবো যে এখানে রয়েছে power port, H D M I port, V G A port. আমরা একটা বিষয় বলে রাখি যে কম দামার যে মনিটরগুলো রয়েছে সেই মনিটরগুলোতে মূলত এইচডিএমআই পোর্টটা থাকে না। তো আশা করি আপনি যে কোর্সটা দেখছেন সেটা কোনো না কোনো মনিটরের মাধ্যমে দেখছেন। আমরা মোটামুটি মনিটর সম্পর্কে জানলাম। আমরা নেক্সট ক্লাসে আরো আমরা নতুন কিছু জানার চেষ্টা করব।